আজকে আন্দোলন আমাদের শুরু হয়েছে, আগামীতে আরো হবে, ততদিন পর্যন্ত হবে যতদিন না কৃষক ভাইয়েরা হাসবে, ততদিন পর্যন্ত হবে যতদিন না কৃষক বন্ধুরা খুশি হবে, ততদিন পর্যন্ত হাসবে যতদিন না কৃষক বন্ধুদের দাবিকে মানা হবে। আজকে আমাদের বোঝা দরকার, কৃষকরাই আমাদেরকে প্রকৃতভাবে সর্বদিক দিয়ে সেফটি দিচ্ছে। যদি বলেন কেন, তাহলে আর একটা উদাহরণ আপনাদের দিয়ে শোনেন। আমার এই যে প্রশাসন ভাইয়েরা আমার দেশের মানুষকে নিরাপত্তা দেয় দেশের ভেতরে, এই প্রশাসন ভাইদের মধ্যে থেকে একশোর মধ্যে আশিটা প্রশাসন কৃষকের ঘরের সন্তান। কেননা আজকে এই কৃষকের ঘরের সন্তানরাই তারা আজকে আমার দেশবাসীদের ঘরের ভেতরে নিরাপদ দিচ্ছে। তাহলে সবকিছুটাই জড়িয়ে আছে কৃষকের মধ্যে। তাহলে আজকে আমাদের প্রত্যেকের মানবতার দায়িত্ব, কে কি ডিপার্টমেন্টে আছেন, কে এমএলএ, কে মন্ত্রী, কে পুলিশ, কে জজ, কে আইপিএস অফিসার, কে কোন ডিপার্টমেন্টে আছেন আমি জানি না, কিন্তু আপনার যদি মানবতা থাকে, বিবেক থাকে, বুদ্ধি থাকে, তাহলে আপনাদের ঘরে কৃষকের হয়ে আন্দোলন নিজ নিজ জায়গা থেকে তোলা দরকার। আজকে দীর্ঘ আঠারো দিন ধরে কম বেশি আজকে এই ঠান্ডায় বলুন তো দেখি, পশ্চিম বাংলার থেকে দিল্লিতে ঠান্ডা অনেক বেশি। আজকে সেখানে এই রাস্তায় বসে আছে, না খাবার তাদের ঠিক আছে, না তাদের ঘুমাবার ঠিক আছে, না এই ঠান্ডাতে তারা শীতের কাপড় পাচ্ছে। আজকে কিন্তু দেখা যাচ্ছে যাদের ভোটে তারা ক্ষমতা এসেছে তারা কিন্তু দেখো ভিআইপি ভাবে কোনো চিন্তা নেই, এইভাবে জীবন যাপন করছে। অতএব আমাদেরকে জাগতে হবে। আজ কৃষকদের উপরে জুলুম হচ্ছে, কাল কিন্তু লেবার শ্রেণীদের উপর হবে। বিগত দিন তো করোনার সময় লেবার পর্যায়ে শ্রমিকদের উপরে তো জুলুম তো হয়েছে। আগামী দিন মনে রাখবেন প্রশাসন ভাইদের উপরে জুলুম হবে, আগামী দিন মনে রাখবেন সেনাবাহিনীর উপর জুলুম হবে, আগামী দিন মনে রাখবেন শিক্ষকদের উপর জুলুম হবে, আগামী দিন মনে রাখবেন প্রত্যেকটা ভারতের নাগরিকদের উপর জুলুম হবে। কারণ এই জুলুমটা হলো ব্রিটিশ তারা আবার রাগ মিটাচ্ছে এরা, কারণ এদের সঙ্গে ব্রিটিশদের সংযোগ রয়েছে। সেহেতু আমাদের প্রত্যেককে এই যে একটা বৃহৎ আন্দোলন উঠেছে, এই আন্দোলনকে সাকসেসফুল করে কৃষক বন্ধুদের সাথ দিয়ে এই ফ্যাসিবাদ সরকারের প্রতিবাদ গড়ে তোলা দরকার। আজকে একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে হিসাবে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাদের সবাইকে সামনে নিয়ে কেন্দ্র সরকারকে জানিয়ে দিতে চাইছি, আগামী দিন এই বাংলার বুকে থেকে আমরা আওয়াজ তুলছি অবিলম্বে কৃষক বন্ধুদের ঘরে ডেকে তাদের খুশি মতো, তাদের সুবিধা মতো, তাদেরকে পরামর্শ নিয়ে আপনি বিল তৈরি করবেন। আপনি পুঁজিপতিদের নিয়ে ঠান্ডা ঘরে বসে বিল তৈরি করলে হবে না, যারা কৃষক তাদেরকে নিয়ে বিল তৈরি করতে হবে, তাদের সুবিধা মতো বিল তৈরি করতে হবে। এটাই হবে গণতন্ত্র। আর যদি এটা না হয় তাহলে রাজতন্ত্র হবে। রাজতন্ত্র বলা হয় চাপিয়ে দেওয়া, আর গণতন্ত্র বলা হয় সবার সমস্ত মানুষের অধিকার নিয়ে ভাবার কথা, প্রত্যেক মানুষের বাক স্বাধীনতা এবং তাকে নিয়ে পরামর্শের কথা। এই জায়গায় আজকের এই ছোট্ট একটা প্রোগ্রাম, আজকের এই পদসভা, এই জায়গা থেকে আমার মাস্টার স্যার যে কথা বললেন ওই কথাটা আমিও স্মরণ করে দিই। কেন আমাদেরকে বোকা বানাতে অনেকে চাইছে, সেটা হলো এটাই, রাজ্য সরকারের ভূমিকাটা কি এটাও জানা দরকার। আমি আজকে এখান থেকে রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, আপনি এনপিআর সিএবি এমন করে এনআরসির মতো আমাদেরকে ধোকা ধোকা দেবেন না। আপনি যদি প্রকৃত কৃষকদের পক্ষে হন তাহলে সমস্ত দল মিলে যখন রাষ্ট্রপতির কাছে গেল আপনার প্রতিনিধি পাঠালেন না কেন? আর যদি আপনি কৃষকদের পক্ষে হন তাহলে যেদিন কৃষকরা ধর্মঘট ডাকলো সেই দিনেতে যারা নেমেছিল তাদের ঘরে আপনার প্রশাসন মারলো কেন? এ থেকে আপনার জায়গাটা কোথায় আপনি ক্লিয়ার করুন। আপনি কৃষকদের পক্ষে না বিরুদ্ধে ক্লিয়ার করুন। পক্ষে যদি থাকেন welcome, আর যদি বিরুদ্ধে থাকেন আপনারও গোড়া সমেত তুলে দিয়ে আমরা কৃষকরা ফেলে দেবো, ঠিক না বেটি? কেন কৃষকদের বিরুদ্ধে কারো কথা আমরা মানতে রাজি নয়, সে সিএম হোক আর পিএম হোক, জেলার সাহেব হোক, আমার দেশের রিয়েল হিরো হলো কৃষক, নাম্বার ওয়ান নাগরিক হলো কৃষক। অতএব একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে বলে যাচ্ছি, কৃষকদের পাশে আগেও ছিলাম, আজও আছি, কালও থাকবো। এখান থেকে একটা ছোট্ট আপনাদের দ্বারাই আমার দাবি, সেটা হলো এটাই, কৃষকদের সার ফ্রি করতে হবে। আপনারা কি বলেন? কৃষকদের সার ফ্রি করতে হবে, কৃষকদের সার ফ্রিতে দিতে হবে, ঠিক না বেঠিক? আগামী দিনে আন্দোলন আরো চলবে, যতদিন না আমার কৃষক বন্ধুরা আসছে ততদিন আমাদের আন্দোলন চলবে। আমি আপনাদেরকে বলবো, নিজ নিজ এলাকায়, নিজ নিজ গ্রামে সমস্ত মানুষকে সজাগ করুন। এই কেন্দ্রে ফ্যাসিবাদ সরকারের এই যে কৃষক বিরোধী বিল, এই বিল প্রত্যাখ্যান না করলে আমরা কেন্দ্রের জালিম সরকারকে পুরো দেশবাসী প্রত্যাখ্যান করব, ঠিক না বেটি? তাকে আমরা বাদ দেবো। কেননা আমার দেশে একশো মানুষের মধ্যে সত্তর কি পঁচাত্তর মানুষ কম বেশি হবে তারা কৃষক। অতএব কৃষকের সংখ্যা বেশি। আজকের প্রোগ্রাম নিশ্চয়ই আপনারা সকলে আজকের বিষয়টা বুঝতে পেরেছেন। আমার পূর্বে আমার অত্যন্ত কাছের ও ভালোবাসার দুই দাদা আলোচনা করলেন। আজকে এখানে লম্বা বক্তব্য বা ভাষণ দেওয়ার ব্যাপার নয়। আমাদের এই পদসভা এবং পদযাত্রা উভয়টা কিন্তু আমাদের নিজেদের জন্য। কেন আমরা সবাই কৃষক, কারো দাদু কৃষক, কারো দাদু কৃষক, কারো বাবা কৃষক, কারো নানা কৃষক, প্রত্যেকেরই পরিবারে কেউ না কেউ কৃষক জড়িয়ে আছে। আমি একজন মুসলিম ধর্মের ধর্মগুরু ঘরের সন্তান হবার পরও আমি নিজে কানে শুনেছি আমার ছোট দাদুজান, তিনিও জমি চাষ করে মাথায় করে নিজে তালতলা হাটে সবজি বা জিনিসপত্র বিক্রি করতেন। এটা অনেক মহান কাজ, কৃষকের কাজ করা, কৃষি কাজ করা অনেক মহান কাজ। অন্য অন্য কাজে ধোকা দেওয়া হয়, প্রতারণা করা হয়, কিন্তু আমি মনে করি কৃষক বন্ধুরা বা কৃষকরা যে কাজ করে এ কাজের মধ্যে কোনো ঘোটালা বা ধোকা দেওয়া হয় না।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, ব্রিটিশ পিরিয়ডে শুনেছি নীলকর চাষিদের উপরে অনেক অত্যাচারের ইতিহাস। দেশ স্বাধীন হলো, দেশ স্বাধীন, আমরা সর্বধর্মের মানুষ ভারতীয়রা স্বাধীন করেছি। স্বাধীনতার পর থেকে আজ চুয়াত্তর বছর চলছে। এই চুয়াত্তর বছরে আমি তো জন্মগ্রহণ করিনি, কিন্তু যত বছর ধরে জ্ঞান বিবেক বুদ্ধি পড়াশোনায় বা বিভিন্নভাবে সর্ষে শুনছি, প্রত্যেকটা গভর্নমেন্ট সবাই কিন্তু ভোট লিবার সময় বলে আমরা কৃষকের সাথে আছি, কিন্তু সবাই দেখা গেছে কৃষককে গুরুত্ব দেয়নি, কৃষকের উপরে অত্যাচার জুলুমের স্টিম রোলার সবাই চালিয়েছে। কিন্তু সবাই চালালো একটু বাঁচিয়ে রাখার চিন্তা ভাবনা করেছে যাতে কৃষকরা আবার চাষটা করতে পারে। কিন্তু বর্তমান কেন্দ্রে যে সরকার, এ সরকার আজকে যে বিলটা পাশ করেছে, এ বিল আরো অনেক দশজন পড়েছে, অনেক বড় বড় বৈজ্ঞানিক, অনেক বড় বড় জ্ঞানীগুণী মানুষ এ বিল পড়াশোনা করেছে, পড়েছে, তাদের সবার মতামত। এবং আজকে আমার পূর্বে যিনি দুই মাস্টার সাহেবরা স্যারেরা আলোচনা করলেন, ইনারা নিজেরাও পড়েছেন, আমিও ক্ষুদ্র মানুষ যতটুকু দেখেছি বা পড়েছি তাতে যেটা বুঝেছি, পুঁজিপতিদের লাভ হবে, পুঁজিপতিদের লাভ হবে। আর পুঁজিপতিদের লাভ হলে পুঁজিপতিরা পার্টি ফান্ডের টাকা দেবে, সেই টাকা থেকে মানুষ কিনে নেতারা গদিতে আসবে। সারাংশ এটা। অতএব দেশবাসীর কাছে অনুরোধ, দীর্ঘদিন আলোচনা হয়েছে, করছি আমি বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন জনসভায়। আজকে ফুরফুরা শরীফের এই পবিত্র ভূমি, যেখানে স্বাধীনতা সংগ্রামী ফ্রিডম ফাইটার পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুরের পবিত্র জমিন, এই জমিন থেকে যতগুলো ক্ষুদ্র মানুষ কম বেশি এসেছেন, অল্প মানুষ, সবাইকে নিয়ে এতটুকু জানাতে চাইছি যে আজকে কৃষক ভাইয়েরা, তাদের ওপরে আমরা সবাই কিন্তু কৃষকদের কাছে ঋণী। সে পীর সাহেব হই আর হাজি সাহেব হই, পীরজাদা হই, ডাক্তার হই, উকিল হই, ডিএম হই, এসপি হই, মন্ত্রী হই, সিএম হই আর পিএম, সবাই কিন্তু কৃষকের কাছে ঋণী। আজকে আমাদের ঋণ শোধ করার একটা সুযোগ এসেছে। এই সুযোগটা হাতছাড়া না করে প্রত্যেক মানবতা প্রেমিকের কাছে আমার দায়িত্ব, নিজের মনে করে নিজ নিজ এলাকায় নিজ নিজ দায়িত্বে কৃষক বন্ধুদের হয়ে আওয়াজ তোলা দরকার। কে কোন পার্টি করেন, কে কোন দল করেন, কে কোন ধর্মের মানুষ না দেখে আমাদের সবার উচিত প্রকৃত যারা ভারতের নাগরিক, যে নাগরিকরা ভারতবর্ষকে টিকিয়ে রেখেছে, প্রকৃতপক্ষে দেশটা টিকে আছে কৃষকদের উপরে, কৃষকদের উপরে নির্ভর করেই দেশটা টিকে আছে। যদি বলেন কি, দেশের একশোর মধ্যে সত্তর পার্সেন্ট আর্থিক ইনকাম কৃষকের মাধ্যম দিয়ে হয়, এবং যদি বলেন আর কি, দেশটাকে বিদেশি শক্তি থেকে বাঁচাচ্ছে সেনাবাহিনীরা, একশোর মধ্যে নিরানব্বইটা সেনাবাহিনী কৃষকের সন্তান। যে কৃষকরা দেশ বাঁচাবার জন্য সেনা দিয়েছে আর নিজেরা রক্ত পানি ঝরিয়ে ঘাম ঝরিয়ে দেশে ইনকাম করে দেশবাসীর পেটে খাবার দিচ্ছে, আজকে এই ফ্যাসিবাদ সরকার যদি সেই কৃষকদের ঘরে আত্মহত্যায় বাধ্য করে, তাহলে আমরা ভারতবাসীর উচিত হবে এই ফ্যাসিবাদ সরকারকে একেবারে গোড়া থেকে তুলে ব্রিটিশদের মতো তাড়ানো দরকার আছে, ঠিক না ঠিক?
আজকে আন্দোলন আমাদের শুরু হয়েছে, আগামীতে আরো হবে। ততদিন পর্যন্ত হবে যতদিন না কৃষক ভাইয়েরা হাসবে, ততদিন পর্যন্ত হবে যতদিন না কৃষক বন্ধুরা খুশি হবে, ততদিন পর্যন্ত হাসবে যতদিন না কৃষক বন্ধুদের দাবিকে মানা হবে। আজকে আমাদের বোঝা দরকার, কৃষকরাই আমাদেরকে প্রকৃতভাবে সর্বদিক দিয়ে সেফটি দিচ্ছে। যদি বলেন কেন, তাহলে আর একটা উদাহরণ আপনাদের দিই শোনেন। আমার এই যে প্রশাসন ভাইয়েরা আমার দেশের মানুষকে নিরাপত্তা দেয় দেশের ভেতরে, এই প্রশাসন ভাইদের মধ্যে থেকে একশোর মধ্যে আশিটা প্রশাসন কৃষকের ঘরের সন্তান। কেননা আজকে এই কৃষকের ঘরের সন্তানরাই তারা আজকে আমার দেশবাসীদের ঘরের ভেতরে নিরাপদ দিচ্ছে। তাহলে সবকিছুটাই জড়িয়ে আছে কৃষকের মধ্যে। তাহলে আজকে আমাদের প্রত্যেকের মানবতার দায়িত্ব, কে কি ডিপার্টমেন্টে আছেন, কে এমএলএ, কে মন্ত্রী, কে পুলিশ, কে জজ, কে আইপিএস অফিসার, কে কোন ডিপার্টমেন্টে আছেন আমি জানি না, কিন্তু আপনার যদি মানবতা থাকে, বিবেক থাকে, বুদ্ধি থাকে, তাহলে আপনাদের ঘরে কৃষকের হয়ে আন্দোলন নিজ নিজ জায়গা থেকে তোলা দরকার। আজকে দীর্ঘ আঠারো দিন ধরে কম বেশি আজকে এই ঠান্ডায় বলুন তো দেখি, পশ্চিম বাংলার থেকে দিল্লিতে ঠান্ডা অনেক বেশি। আজকে সেখানে এই রাস্তায় বসে আছে, না খাবার তাদের ঠিক আছে, না তাদের ঘুমাবার ঠিক আছে, না এই ঠান্ডাতে তারা শীতের কাপড় পাচ্ছে। আজকে কিন্তু দেখা যাচ্ছে যাদের ভোটে তারা ক্ষমতা এসেছে তারা কিন্তু দেখো ভিআইপি ভাবে কোনো চিন্তা নেই, এইভাবে জীবন যাপন করছে। অতএব আমাদেরকে জাগতে হবে। আজ কৃষকদের উপরে জুলুম হচ্ছে, কাল কিন্তু লেবার শ্রেণীদের উপর হবে। বিগত দিন তো করোনার সময় লেবার পর্যায়ে শ্রমিকদের উপরে তো জুলুম তো হয়েছে। আগামী দিন মনে রাখবেন প্রশাসন ভাইদের উপরে জুলুম হবে, আগামী দিন মনে রাখবেন সেনাবাহিনীর উপর জুলুম হবে, আগামী দিন মনে রাখবেন শিক্ষকদের উপর জুলুম হবে, আগামী দিন মনে রাখবেন প্রত্যেকটা ভারতের নাগরিকদের উপর জুলুম হবে। কারণ এই জুলুমটা হলো ব্রিটিশ তারা আবার রাগ মিটাচ্ছে এরা, কারণ এদের সঙ্গে ব্রিটিশদের সংযোগ রয়েছে। সেহেতু আমাদের প্রত্যেককে এই যে একটা বৃহৎ আন্দোলন উঠেছে, এই আন্দোলনকে সাকসেসফুল করে কৃষক বন্ধুদের সাথ দিয়ে এই ফ্যাসিবাদ সরকারের প্রতিবাদ গড়ে তোলা দরকার। আজকে একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে হিসাবে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাদের সবাইকে সামনে নিয়ে কেন্দ্র সরকারকে জানিয়ে দিতে চাইছি, আগামী দিন এই বাংলার বুকে থেকে আমরা আওয়াজ তুলছি অবিলম্বে কৃষক বন্ধুদের ঘরে ডেকে তাদের খুশি মতো, তাদের সুবিধা মতো তাদেরকে পরামর্শ নিয়ে আপনি বিল তৈরি করবেন। আপনি পুঁজিপতিদের নিয়ে ঠান্ডা ঘরে বসে বিল তৈরি করলে হবে না, যারা কৃষক তাদেরকে নিয়ে বিল তৈরি করতে হবে, তাদের সুবিধা মতো বিল তৈরি করতে হবে। এটাই হবে গণতন্ত্র। আর যদি এটা না হয় তাহলে রাজতন্ত্র হবে। রাজতন্ত্র বলা হয় চাপিয়ে দেওয়া, আর গণতন্ত্র বলা হয় সবার সমস্ত মানুষের অধিকার নিয়ে ভাবার কথা, প্রত্যেক মানুষের বাক স্বাধীনতা এবং তাকে নিয়ে পরামর্শের কথা। এই জায়গায় আজকের এই ছোট্ট একটা প্রোগ্রাম, আজকের এই পদসভা, এই জায়গা থেকে আমার মাস্টার স্যার যে কথা বললেন ওই কথাটা আমিও স্মরণ করে দিই। কেন আমাদেরকে বোকা বানাতে অনেকে চাইছে, সেটা হলো এটাই, রাজ্য সরকারের ভূমিকাটা কি এটাও জানা দরকার। আমি আজকে এখান থেকে রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, আপনি এনপিআর সিএবি এমন করে এনআরসির মতো আমাদেরকে ধোকা ধোকা দেবেন না। আপনি যদি প্রকৃত কৃষকদের পক্ষে হন তাহলে সমস্ত দল মিলে যখন রাষ্ট্রপতির কাছে গেল আপনার প্রতিনিধি পাঠালেন না কেন? আর যদি আপনি কৃষকদের পক্ষে হন তাহলে যেদিন কৃষকরা ধর্মঘট ডাকলো সেই দিনেতে যারা নেমেছিল তাদের ঘরে আপনার প্রশাসন মারলো কেন? এ থেকে আপনার জায়গাটা কোথায় আপনি ক্লিয়ার করুন। আপনি কৃষকদের পক্ষে না বিরুদ্ধে ক্লিয়ার করুন। পক্ষে যদি থাকেন welcome, আর যদি বিরুদ্ধে থাকেন আপনারও গোড়া সমেত তুলে দিয়ে আমরা কৃষকরা ফেলে দেবো, ঠিক না বেটি? কেন কৃষকদের বিরুদ্ধে কারো কথা আমরা মানতে রাজি নয়, সে সিএম হোক আর পিএম হোক, জেলার সাহেব হোক, আমার দেশের রিয়েল হিরো হলো কৃষক, নাম্বার ওয়ান নাগরিক হলো কৃষক। অতএব একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে বলে যাচ্ছি, কৃষকদের পাশে আগেও ছিলাম, আজও আছি, কালও থাকবো। এখান থেকে একটা ছোট্ট আপনাদের দ্বারাই আমার দাবি, সেটা হলো এটাই, কৃষকদের সার ফ্রি করতে হবে। আপনারা কি বলেন? কৃষকদের সার ফ্রি করতে হবে, কৃষকদের সার ফ্রিতে দিতে হবে, ঠিক না বেঠিক? আগামী দিনে আন্দোলন আরো চলবে, যতদিন না আমার কৃষক বন্ধুরা হাসছে ততদিন আমাদের আন্দোলন চলবে। আমি আপনাদেরকে বলবো, নিজ নিজ এলাকায় নিজ নিজ গ্রামে সমস্ত মানুষকে সজাগ করুন। এই কেন্দ্রের ফ্যাসিবাদ সরকারের এই যে কৃষক বিরোধী বিল, এই বিল প্রত্যাখ্যান না করলে আমরা কেন্দ্রের জালিম সরকারকে পুরো দেশবাসী প্রত্যাখ্যান করব, ঠিক না বেটি? তাতে আমরা বাদ দেবো। কেননা আমার দেশে একশো মানুষের মধ্যে সত্তর কি পঁচাত্তর মানুষ কম বেশি হবে তারা কৃষক, অতএব কৃষকের সংখ্যা বেশি। আজকের প্রোগ্রাম একেবারে সংক্ষেপ, এখানেই সংক্ষেপ করা হচ্ছে।